প্রচণ্ড গরম, এই গরমে রান্না করা একদমই মন চাচ্ছে না যে রান্না করি। ভাবছিলাম যে ফ্যানে বাতাস খাবো আর রান্না করব। ও মা, দেখি যখনই ফ্যান জুড়তে যায় গ্যাস বন্ধ হয়ে যায়। আর জামাইকে শুধু বলছি যে আমি এখন থেকে কিন্তু সবজি খাবো, বলাও ছাড়া মানে সুযোগে সদ্ব্যবহার করে যেরকম সেরকম আমার সাথে করতেছে। এক ব্যাগ ভর্তি শুধু সবজি নিয়ে আসছে, এমন সবজি নিয়ে আসছে সেগুলো ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে কিছুটা টাটকা টাটকা করে রান্না করি, যেহেতু আমি সবজিগুলো কখনো নষ্ট করবো না, কারণ আমি সবজি বেশি বেশি করে খাই। তাই ভাবলাম যে আজকে যেহেতু টাটকা লাউ আর কুমলি শাকটা রান্না করে, শাক বিশেষ করে ফ্রিজে রাখলে একদমই নষ্ট হয়ে যায়, খেতে খাওয়া যায় না। আর এদিকে আমি যে ফ্যান দিয়ে মানে কাটাকাটি করলাম সব কিছু, মানে প্রচণ্ড গরম, যেহেতু আমার রান্নাঘরটা একদমই ছোট আর জানালা নেই, প্রচণ্ড গরম, খুব কষ্ট করে রান্না করতে হয়। আর এদিকে আমি লাউটা বসিয়ে দিলাম, যেহেতু আমি চুলায় রান্না করব। আর এদিকে রাইস কুকার ভাবলাম যে একটু সব কিছু যেহেতু মেখে বসিয়ে দিই, এটা আমি নিরামিষ রান্না করব। আর এদিকে আমি যে কাঁচামরিচ, পেঁয়াজ আর আস্ত কয়েকটা জিরে দিয়ে দিলাম ভাজির জন্য। এটা হলো লাউয়ের খোসা ভাজি। কে কে লাউয়ের খোসা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভাজিটা কিন্তু খেতে অসাধারণ লাগে আলু দিয়ে লাউয়ের খোসা। আর এই দেখেন আমি ভালো করে ধুয়ে মেখে রাখছিলাম লবণ দিয়ে, অনেকটুক পানি উঠেছে। আর এই আমি এটা পানি দিয়ে ভাজবো না, তেল দিয়ে ভাজবো। আর তেল দিয়ে ভাজলে কিন্তু মানে আমি কিন্তু অত তেলও খাই না, মানে আঁচটা কমিয়ে দিয়ে ধীরে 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 দেখবো যখন লেগে একদমই চলে গেছে তখন আমি একটু তেল দেবো। আমি কিন্তু এদিকে কি মানে সতর্ক আছি, আমি কখনো এত তেল খাবো না, মানে এখন যেহেতু ডায়েট আছি, যত যাই হোক। আর এদিকে বুড়িটা আমার টেবিলটা নষ্ট করে ফেলছে, মানে সব সময় ও কিছু একটা তো করবেই, আর বলবে যে কোনো সবজি বা শাক হোক ওনাকে দিতে হবে, উনি যে মানে থেতলিবে মানে খেলা করবে। আর টেবিলটা আমার দেখলেন তো কি অবস্থা, দাগ মানে ওই কাগজটা আমার চেঞ্জ করতে হবে। আর এদিকে আমি সব সবজি কেটে কেটে এটা আঁচটা এমনভাবে কমিয়ে দিয়েছি যে ধীরে ধীরে হচ্ছে। আর এদিকে আমি সব মানে কুমলি শাকটা কেটে নিলাম, সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এদিকে আমার লাউটাও হয়ে গেছে, লাউটা আমি বাগার দিয়ে নিয়ে নেব, যেহেতু লাউ বেশি সিদ্ধ করব না। আর এই যে আমার বুড়িটারও ক্ষুধা লাগছে, মানে সকালবেলা খাওয়ানো হয়ে গেছে, এখন যেহেতু 12টা বেজে গেছে, ওকে দুপুরে খাওয়াই মানে গোসল করি ঘুম নিয়ে যাবো, তাহলে আমার একটু শান্তি, মানে ওনাকে ঘুম নিয়ে নিয়ে আসলে আমার অনেকটাই শান্তিতে কাজ করতে পারি। ঘুম নিয়ে আসলেও বেশিক্ষণ সময় থাকে না, এর জন্য বেশি কষ্ট হয়। এই যে বাকিটাই আমি একটু সুজি রান্না করে ওকে খাওয়াবো, আর বাকিটা রেখে দিব, ও দুধ কলা ভাত খাবে। আর এখন ভাবলাম যে একটু করে, আর এই দেখেন চাকু দিয়ে কি কাটাকাটি করতেছিল, বলতেছে মাম্মা আমার চাকুতে ধার নেই, ওনার চাকুতে ধার নেই, এখন আমারটা নিবে বলে আমারটা বলে ধার আছে, মানে কাটছে না ওনারটা, প্লাস্টিক আর কিভাবে কাটবে। আর এদিকে আমি এই যে ফ্যান দিচ্ছি আর হলো রান্না করতেছি, মানে ফ্যান বন্ধ করতেছি আবার দিচ্ছি, এত গরম ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। আর যখন ফ্যান দিতে যাচ্ছি গ্যাস শুধু লাফ লাফ খেতেছি। আর এদিকে যে আমি শুটকি মাছটা বসিয়ে দিলাম সব মশলা দিয়ে, মানে একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুটি সব গুঁড়ো মশলা দিয়ে ভালো করে শুটকি মাছটা কষিয়ে নিয়ে তারপর শাকটা দিবেন। আমরা কিন্তু কুমড়ি শাক খাই, কিন্তু কুমড়ি শাক অনেকে রান্না করে খাননি এখনও। অবশ্যই চিংড়ি মাছ বা যে কোনো শুটকি হোক, এটা একটু রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। নামানোর আগে একটু ভাজা জিরে করে দিয়ে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জামাই সুযোগের সদ্ব্যবহার করতেছে, আমাকে শুধু সবজি খাওয়াচ্ছে, মানে যেই বলছি যে সবজি খাবো উনি শুধু সবজি নিয়ে আসছে। ভিডিও কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।